হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মূর্খ আমি, নাদান আমি, নাহি কিছু বুঝি, দয়া করে দান করো মাওলা রহবতী গুনাহগার, দয়া করে মাফ করো আল্লাহ রহিম গফফার। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে তুমি মাওলা গুনে, তুমি যদি মাফ না করো আল্লাহ মোদিরকে, বলো বলো আমরা যাব কার কাছে? ও আল্লাহ, আপনি নজর করিয়া দেখেন আজকে এই রাম যুব সমাজ আমার কলিজার টুকরা ভাইরা এই জান্নাতের বাগানের আয়োজন করেছি, আর এই জান্নাতের বাগানে তোমার বান্দারা আল্লাহ তোমারে দেখে নাই, তোমার নবীকে দেখে নাই, তারা নবীর আশেক হইয়া আল্লাহ তোমারে না দেখা, কবরের আযাব না দেখা, আল্লাহ রাত একটা পর্যন্ত বসিয়ে আছি, মাহফিল শেষে একটা চকলেট নাই, একটা বিরিয়ানি নাই। আল্লাহ এই লোকগুলোকে আমি কি দিয়া বিদায় দিব? আল্লাহ এই লোকগুলো কি দিয়া বিদায় দিব? রব্বুল আলামিন আমাদের গুনার দিকে তাকাই আল্লাহ, আল্লাহ আমাদের গুনার খবর যদি আমাদের বিবি জানতো, বিবি বাপের বাড়ি চলিয়া যাইতো তালাক দিয়া। আমাদের গুনার খবর যদি আমার মা বাবা জানতো, মা বাবা আমার ত্যায্য পুত্র করে দিত। আমার গুনার খবর যদি আমার ভাই বোন জানতো, সম্পর্ক থাকতো না। আমার গুনার খবর যদি এলাকাবাসী জানতো, এলাকাবাসী আমার সি সি দিত। আল্লাহ আমার গুনার খবর তুমি জানো গো বলি, গোপনে গোপনে করে করেছি, আল্লাহ গুনাহ করতে মজা পাইছি। আল্লাহ গো আপনি যদি মাফ না করেন আমরা কার কাছে যাব? ও আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আমরা কার কাছে যাব? আল্লাহ আপনার তো অনেকগুলো বিশেষ নাম আছে, আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গফফার, আপনার নাম সত্তার, আপনার নাম মুমিন, আপনার নাম মুহাইমিন। আল্লাহ আপনার বিশেষ নামগুলোর দিকে নজর রেখে আখরি জামানার উম্মত মনে করিয়া আমাদের জিন্দেগি তামাম গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন। ও আল্লাহ আজকের এই বাগানে যে পরিমাণ সব আপনি দান করেন, কোটি কোটি গুণে বাড়াইয়া দিয়া তাজেদারে মদিনা যেই মক্কা মদিনা হাজিরা দেখে এসে কি সুন্দর মক্কা মদিনার কথা বলে, আমাদের দিলটা ফাইটা যায়। আল্লাহ একবার হইল মক্কা মদিনা নিও। আরে মক্কা মদিনা না দেখাইয়া ওই কবরে দিও না, নবী রওজা না দেখাইয়া ওই কবরে ডাক দিও না। আল্লাহ কত হাজী সাহেব নবী রওজার পাশে দাঁড়ায়া কাঁদছে, আল্লাহ কত মানুষ মক্কা মদিনায় সেজদা দিয়া কাঁদছে। আল্লাহ ওই মক্কা মদিনা জীবনে একবার হইল আমারে নিয়া যাইও। আল্লাহ আমাদের মক্কা মদিনা না দেখাইয়া কবরে ডাক মারিয়েন না। আল্লাহ আজকের মাহফিলের সবগুলো সোনার মদিনায় পৌঁছায়া দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত শুয়ে আছে, আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। এমনও কবর আছে হাজার হাজার শত শত বছর ধরে কবরে ব্যক্তি শুয়ে আছে। আল্লাহ আমরা জানি না কতদিন কবরে শুয়ে থাকবো। আমি জানি না কার মাউতের চিঠি চলে আসছে, কার জন্য সাদা কাফন এই কিশোরগঞ্জের বাজারে আসছে, কার জন্য জানি সাদা কাফন ওই নরসিংদীর গার্মেন্টসের দোকানে তৈরি হচ্ছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে, কার জন্য জানি বাঁশ বাগানের বাঁশ দাঁড়ায় আছে। আল্লাহ ওই মালাকুল মাউত যেদিন আসবে আমাদের মুমিন মুত্তাকি বানায়া দিও। আল্লাহ এবার মনে পড়ে গেল মায়ের কথা, কার জানি জনম দুখুনি মা নাই রে। আল্লাহ মায়ের পেটে যখন ছিলাম দশ মাস দশ দিন মার কলিজা বরাবর কত লাথি দিলাম, আড়াইটা বছর মায়ের দুধ খাইলাম, কে জানি মারে নিজে কান্দে নিয়া, কে জানি মার লাশটা কান্দে নিয়া ওই কবরস্থানে মারে শোয়াইয়া জন্মের মতো রাইখা দিছি। আল্লাহ তামাম দুনিয়ার খবর পাওয়া যায়, আরে বাড়ির পাশে মায়ের কবরের খবর পাওয়া যায় না। আল্লাহ কার জানি মা নাই, কার জানি মা নাই। আরে বিদেশে যদি কোনো সন্তান মরিয়া যায়, আরে পশু পাখি না জানিতে আগে যায় রে ভাই।
বিদেশ থেকে কোনো সন্তান যখন বাড়িতে আসে, বউ টোপলার দিকে তাকায়, সন্তান টোপলার দিকে তাকায়। মা ডাক দি কই, বেটা বিদেশ থেকে আসছো, কোনো খাইছনি? আজ আমাদের মন খারাপ হইলে আমাদের দুঃখ মেয়েরাও বুঝে না, ছেলে বুঝে না, আমার দুঃখ বিবি বুঝে না, আমার দুঃখ শ্বশুর শাশুড়ি বুঝে না। মাঝে মাঝে মনটা খারাপ হয়, আজ যদি আমার মা বাইসা থাকতো রে, আমার চেহারার দিকে তাকায় বলতো, বেটা কি হয়েছে কান্দিস কে, আয় আমার বুকে আয়, আমি তোরে জড়ায় ধরি। আল্লাহ আদরের মা যারা কবরে রাখছে, মায়ের কবরখানি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ কার জানি বাবা নাই, বাবা এই ডাকটা দিলে দিলটা নরম হয়, বাবার চেহারার দিকে তাকাইলে মনটা ভরিয়া যায়। আজ এত বাড়িতে যাই, বাবা শূন্য বাড়িটার ভাল লাগে না, বাবারে না দেখলে বাড়িটা ভালো লাগে না। বাড়িতে ঢুকি বাবা বলে যদি সারাদিন চিৎকার মারি, আমার আব্বার মতো কেউ আওয়াজ দিয়ে কইব না, বেটা ডাকুস কেন, কি হয়েছে রে বেটা আমারে বল, আমি তোর পাশে আছি। আজ আমার বাবা নাই, কার বাবা জানি নিজ হাতে কবরে শোয়া রাখছে। আল্লাহ গো, এই বাবা নামক ছায়া যে হারাইছি তার মতো দুঃখী আর কেউ নাই। বাবা কত কষ্ট করে আমাদের লালন পালন করেছে। প্রতিদিন সন্ধ্যাবেলায় ছোট্টবেলায় আমাদের জন্য বাজার থেকে বড়া, পুরি, রুটি, কেক, বিস্কুট নিয়ে আসতো। বাবার দেওয়া খাবার বালিশের নিচে রুকায় রাখতাম। বাবার দেওয়া খাবারগুলি কি সুন্দর করে আলমারিতে রাখতাম। সকালবেলা উঠিয়া বাবার খাবারগুলি চমৎকারভাবে খাইতাম। কখনো ভাবি নাই বাবা আমাদের মাঝে থাকবে না। আজ কত সন্ধ্যা চলে যায়, আমার বাবা আর খাবার নিয়ে আসে না। আমার পাশে বসে আছেন আমার বন্ধুবর মাওলানা মুজাহিদুল ইসলাম জিহাদি। আল্লাহ তার বাবা দুনিয়ার দিকে বিদায় নিয়ে কবরে শুয়ে আছে। লোকটার দিকে তাকাইলে একটা মুস্কি হাসি দিত, এই হাসি আর খুঁজে পাওয়া যায় না। আল্লাহ তার আব্বা জানের কবরখানি জান্নাতের বাগান বানাও। অনেকেই দোয়া চাইছে মায়ের জন্য, বাবার জন্য, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের উচ্চ মাকাম দিয়া দেন। মালিক, আজকের মাহফিলে আমার পাশে আমার বাবাজি বসে আছেন আলহাজ মফিল উদ্দিন, আল্লাহ আপনি তাকে কবুল করেন। আল্লাহ যুবক ভাইরা, সারোয়ার ভাই, ফারহান ভাই, যতগুলো যুবক ভাইরা আমাকে দাওয়াত করেছে, প্রত্যেকটা যুবককে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। এই যুবকদেরকে ইমানের হালতে রাখেন। আল্লাহ যুবকদেরকে হযরত খাব্বাব, হযরত ওমরের মতো কবুল করেন।
যেই মাইকওয়ালা ভাই এত সুন্দর সাউন্ড সিস্টেম দিলেন, আল্লাহ এই মাইকওয়ালা ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দেন, এই পুরা ডেকোরেশনের মধ্যে আল্লাহ আপনি বরকত দেন, তার রিজিকের ব্যবস্থা পুরা রংপুর বিভাগের প্রত্যেকটা থানা জেলায় করে দেন, প্রত্যেকটা গ্রামে তার রিজিকের বরাদ্দ ঘোষণা করে রব্বুল আলামিন এই ইউনিয়নের চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার, সাংবাদিক, গোয়েন্দা ডিপার্টমেন্টের সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ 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 আল্লাহ, যেই মা বোনেরা আছে মা বোনদের কবুল করেন, যেই মায়ের সন্তান হয় না সন্তান দেন, যেই মায়ের একাধারে মেয়ে হয় ছেলে নেই ছেলে দেন, ছেলে হয় মেয়ে নেই মেয়ে দেন, যেই বোনদের বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা করেন, এই এলাকাবাসী যারা কবরে শুয়ে আছে কবরগুলো জান্নাত দেন, এই এলাকার এক মাথা থেকে আর এক মাথা, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যত কবর, প্রত্যেকটা কবর জান্নাতের টুকরা বানায়া দেন। এই মাহফিলকে কেন্দ্র করে প্রত্যেকটা কবরের আযাব মাফ করেন। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আরে কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বান্দা যখন জাহান্নামে চলিবে তুমি মালিক কেমনে ভাবে সইবে। আল্লাহ দূরের একটা মশার ভয়ে মশারিটা নেই, আল্লাহ ওই জাহান্নামের আগুনে আমাদেরকে ফালাই দিয়েন না গো মালিক। আল্লাহ এই গভীর রাতে তোমার কাছে হাত তুলছি আল্লাহ, ও দয়ার আল্লাহ, আরশের মালিক একটু নজর রাখো না আল্লাহ। এই দুনিয়া সব দোকানপাট বন্ধ, তোমার রহমতের দরজা খোলা। আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতের দিকে তাকে আমাদের মাফ করে দাও আল্লাহ। আজকের এই আল আরাফ মিডিয়া, আমার সৈয়দপুরের এই ভাই, আল্লাহ এই মিডিয়াকে আপনি অনেক দিন প্রচারের জন্য বড় করে দেন। আমার ড্রাইভার, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, যাকে ডাকলে আমি সাড়া পাই, আমার এই বড় ভাই কোরআনের জন্য আমাকে ভালোবাসে, আমিও তাকে দিনের জন্য ভালোবাসি। আব্দুল্লাহ মামুন ভাই, আল্লাহ তিনি ডায়াবেটিস রোগী, অনেক রোগ তাকে ধরেছে, আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ শেফায় কামেলা আজেলা দান করেন। আল্লাহ তার দিলের ভিতরে ইমানের নূর পয়দা করেন, তার সন্তানদেরকে আপনি কবুল করেন, তার বিবি বাচ্চাদেরকে আপনি কবুল করেন। আমার সবর সঙ্গে এসেছেন আমার ভাইরা, আল্লাহ আমার সবর সঙ্গে মাওলানা মুজাহিদুল ইসলাম জিহাদি এবং আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা মাওলানা মাসউদুর রহমান সিদ্দিকী সাহেব, আল্লাহ সবাইকে দিনের খাদিম হিসেবে কবুল করেন। রব্বুল আলামিন যেদিন মৃত্যুর আজরাইল পাঠাই দিবা ওই দিন আমাদের জবানে কালেমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।